এসআইআর এর হিয়ারিং নোটিশ নিয়ে বিক্ষোভ, উত্তাল মথুরাপুর 1 নম্বর ব্লক বিক্ষোভ।
এসআইআর নোটিশ নিয়ে বিক্ষোভ ঘিরে উত্তাল মথুরাপুর 1 নম্বর ব্লক। ব্লক অফিসের সামনে ঘিরে চলছে বিক্ষোভ। দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার মথুরাপুর 1 নম্বর ব্লক অফিসের সামনের গেট আটকে শুরু হলো বিক্ষোভ। বিক্ষোভের নেতৃত্বে মথুরাপুর 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার। এসআইআর এ ফর্ম পোড়ানো, তার জ্বালানো, গেট আটকে বিক্ষোভ। ঘটনাস্থলে রয়েছে পুলিশ। বিক্ষোভকারীদের বুঝিয়ে বিক্ষোভ তোলার চেষ্টা। উত্তেজনায় রয়েছে এলাকা।
এবং নোটিশ জারি করেছে। যাদের 2002-এ নাম আছে তাদেরও আবার নোটিশ জারি করেছে। মানুষ হয়রান হচ্ছে, খাওয়া দাওয়া ঘুম সব চলে গেছে। কালকের মথুরাপুর 1 নম্বর ব্লকে আবাদপুরে একজন মারা গেছে এবং প্রতিদিন কাজকর্ম ফেলে গরিব মানুষ তার কাগজপত্র জোগাড় করে দিচ্ছে, রিসিপ্ট দিচ্ছিল না। আন্দোলনের পরে আজকের থেকে রিসিপ্ট দেওয়া শুরু করেছে। অবশ্যই সাড়া পড়েছে, সারা এলাকার মানুষ দেখছে, সবার পাশে আমরা আছি। তৃণমূল কংগ্রেস সব সময় মানুষের পাশে থাকে।
নোটিশ দিয়ে গেছে, 21 তারিখে হিয়ারিংয়ে ডেকেছে। আমরা কিন্তু ঠিকঠাকভাবে 2002-এর লিস্টে আমাদের নাম ছিল, কিন্তু ঠিকঠাকভাবে আমরা ফর্ম ফিল আপও করেছিলাম, জমাও দিয়েছিলাম। জানি না কী কারণে আমাদের এসছে। ওখানে দেখাচ্ছে যে আমার বাবার থেকে আমার বয়স ডিফারেন্স কম, মানে 15-16 বছরের ডিফারেন্স হচ্ছে। খুব অবস্থান এই মিটিং আমাদের ইয়ে চলছে, চলবে। আমরা চাই মানুষ যাতে না, জনসাধারণ যাতে না হ্যারাসমেন্ট হয় এবং সাধারণ মানুষ রুটি রোজগার করে খায়, তারা তাদের কাজ ফেলে না সব দিন যেন না এর পেছনে ছোটে, এই জন্য আমাদের আজকের আন্দোলন।
আপনার নাম?
আমার নাম পম্পা ময়রা।
এবং নোটিশ জারি করেছে। যাদের 2002-এ নাম আছে তাদেরও আবার নোটিশ জারি করেছে। মানুষ হয়রান হচ্ছে, খাওয়া দাওয়া ঘুম সব চলে গেছে। কালকের মথুরাপুর 1 নম্বর ব্লকে আবাদপুরে একজন মারা গেছে এবং প্রতিদিন কাজকর্ম ফেলে গরিব মানুষ তার কাগজপত্র জোগাড় করে দিচ্ছে, রিসিপ্ট দিচ্ছিল না। আন্দোলনের পরে আজকের থেকে রিসিপ্ট দেওয়া শুরু করেছে। অবশ্যই সাড়া পড়েছে, সারা এলাকার মানুষ দেখছে, সবার পাশে আমরা আছি। তৃণমূল কংগ্রেস সব সময় মানুষের পাশে থাকে, আজও আছে।
আপনার নাম?
আমার নাম মানবেন্দ্র হালদার, মথুরাপুর 1 নম্বর ব্লক সভাপতি।
এইভাবে যদি জনসাধারণের যদি এই রকম এমন একটি সরকার, বিজেপি কেন্দ্রীয় সরকার এই আঙুল হেলানি যে জ্ঞানেশ কুমার যেভাবে করছে, বাঙালি শেষ করার জন্যে ইনি একটা পরিকল্পনা সৃষ্টি করছে, যাতে প্রচুর ভোটার বাদ দিয়ে উনি ক্ষমতা আসতে পারে। কিন্তু বাংলার মানুষ আন্দোলন করতে পারে। বাংলার মানুষ সিংহাসন যেমন ব্রিটিশদের সরিয়েছিল, এই পশ্চিমবঙ্গ আগুন জ্বলবে 2014 সালের পর যদি ঠিকমতো যদি এসআইআর ফর্ম না আসে। তাই আমরা ধিক্কার জানাই জ্ঞানেশ কুমারকে, উনি যেন স্বচ্ছতাভাবে এই এসআইআরটা করতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
সাধারণ, আমার নাম সফেদ আলী খান।